গল্পের নাম প্রিয় বেলা, পর্ব সংখ্যা ৫, লেখা ঈশানুর তাসমিয়া মীরা। ল্যাপটপে টানা কয়েক ঘন্টা কাজ করে আদ্র ঘরে ঘাড়টা ব্যথায় টনটন করে উঠল যেন। পরনে হালকা পাওয়ারি চশমা খুলে ঘাড় এদিক ওদিক নাড়ালো সে। শেষের ইমেলটা এক দফা চোখ বুলিয়ে ল্যাপটপটা সশব্দে বন্ধ করে দিল। টেবিলে এখনও কফির মগ থেকে ধোয়া উঠছে। যাক, ঠান্ডা হয়নি এখনও। টেবিল থেকে কফি নিয়ে বারান্দায় পা বাড়ালো আদ্র। আজকে একটু রোদ উঠেছে, বৃষ্টির দেখা নেই সকাল থেকে। আশেপাশে চোখ বুলাতে বুলাতে হঠাৎ পাশের ছাদে চোখ আটকে গেল তার। আদ্রের বারান্দা থেকে ছাদটি সরাসরি দেখা যায়। রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে বেলা উদাস মনে চেয়ে আছে আকাশ পানে। আঁখি জোড়ায় একরাশ বিষণ্ণতা কিংবা যন্ত্রণা। আদ্র চেয়েই রইল। কফি ঠান্ডা হয়ে গেল এ ফাঁকে, খাওয়ার হলো না। আয়াজ তখন আদ্রের রুমে ঢুকতে ঢুকতে চেঁচানো গলায় বলল, ভাই তোর ল্যাপটপ একটু নিচ্ছি, আমারটায় চার্জ নেই। আদ্র শুনল, ঘোর কেটে গেল তার। জবাব দিল, টেবিলে আছে নে। অমনি আগের নেই আয়াজের কণ্ঠ ভেসে আসলো, পেয়েছি। আদ্র ভাবল আয়াজ চলে গেছে। বেলার দিকে আবারও আচ্ছন্ন দৃষ্টি নিক্ষেপ করে কফির মগে চুমুক দিল সে। সঙ্গে সঙ্গে চোখ মুখ কুঁচকে ফেলল। কফি না, এজন্য ঠান্ডা পানসে পানীয়, বিশ্রী স্বাদ। কোনো মতে মুখের টুকে গিলে ছোট্ট টেবিলটায় কফির মগটা রেখে দিল সে। সরব পিছনে থেকে আয়াজ বলে উঠল, ভাই ওটা বেলা না। আদ্র ফিরে তাকালো, ভ্রু কুঞ্চিত করে প্রশ্ন ছুড়ল, তুই যাসনি? আদ্র পাশে দাঁড়িয়ে আওয়াজ উত্তর দিল, না, তুই কি করছিস দেখতেলাম। এখন আবার বেলার সাথে দেখা হয়ে গেল। কিন্তু মেয়েটাকে এত আপসেট দেখাচ্ছে কেন? দাঁড়া ডাক দিই বলে ডাক দিতে নিলেই তৎক্ষণাৎ চমকে ধমক দিয়ে উঠল আদ্র, সমস্যা কি? নিজের কাজে যা। আয়াজ অবাক হলো খুব, সমস্যা মানে? আর তুই আমাকে এভাবে ধমকাচ্ছিস কেন ভাই? ভুলে যাস না তুই আমার মাত্র 3 মিনিটের বড়। আদ্র বিরক্ত গলায় বলল, তোর নটাঙ্কি শেষ হয়েছে নাকি যাবি? শেষ হয়নি, আমি এখন বেলাকে ডাকবো এবং তোর সামনেই ওর সাথে কথা বলবো। মার খেতে না চাইলে এখান থেকে যায় আজ। কথা বলার মাঝে বেলার দিকে না চাইতেও চোখ চলে গেল আদ্রের। বেলা তখন কেন যেন হাসছিল, মলিন হাসি, তবুও কি অপরূপ লাগছিল। আদ্র তার দৃষ্টি ফেরাতে পারল না। বেলা স্থির হয়ে গেল, আটকে গেল খুব বাজেভাবে। বুঝে পেল না মেয়েটাকে তার এত কেন ভালো লাগে। মেয়েটা তো সাধারণ, খুবই সাধারণ। ভাবনার অকুল পাথরে আয়াজ নাক কুঁচকে ঠাট্টা স্বরে বলল, এই তুই বেলার দিকে এমন কুদৃষ্টি দিচ্ছিস কেন? মেয়েটাকে তো অসুস্থ বানিয়ে দিবি। তাড়াতাড়ি নজর সরা। সরাচ্ছিস না কেন? আদ্র মোটে বিরক্ত হলো না এবার, বরং শান্ত চাউনিতে আয়াজের দিকে তাকালো। স্বাভাবিক গলায় বলল, কেন বিরক্ত করছিস? আয়াজ উত্তর দিল না। আর মরা ভাঙ্গার ভঙ্গিতে হাত দুটো মেলে চলে গেল সেখান থেকে।
রাস্তার একপাশে এক আধবয়সী মহিলা ঝাড়ু দিচ্ছে। অনলে ধুলোবালির সংস্পর্শে রোদের তেজ প্রখর। নিজ এলাকায় ঢুকতে মহিলাটির দিকে নজর পড়ল বেলার। সে মুহূর্তে উনিও তাকালেন। অমায়িক হেসে বললেন, কেন আসো বেলামা, টিউশনের থেকে আসছো নাকি? বেলা হেসে জবাব দিল, জি খালা, কিন্তু আপনি এ সময় ঝাড়ু দিচ্ছেন যে? ঝাড়ু তো সবসময় সকালে দিতে দেখেছি আপনাকে। কিন্তু ইয়ার কমু মা, আমার বউ পোয়াতি ছিল, কাল রাইতে পোলা হয়েছে একখান, ওইখানে ছিলাম কাল রাইতে থেকে। মালিককে ফোন কইরা কইছিলাম আজকা আইতে পারম না, হ্যাঁ কয় তাইলে টাকা কাইটা নেব, দিত না, তাই আইতে হইছে এই বিহালে। আমরা গরিব মানুষ, কি আর করব বলে দীর্ঘশ্বাস ফেললেন তিনি। ওনার গায়ের শাড়িটি বেলা কালকেও পরে আসতে দেখেছে, আজও একই শাড়ি পরে এসেছেন তিনি। মুখটা শুকিয়ে কাঠ, শরীরে এক একটা হাড্ডি গোনা যাবে, বেশ জীর্ণশীর্ণ। বেলার খুব মায়া হলো। মলিন গলায় সে জিজ্ঞেস করলো, আপনি কিছু খেয়ে এসেছেন খালা? তিনি তাচ্ছিল্যের সঙ্গে হাসলেন যেন। ঝাড়ু দিতে মনোযোগী হয়ে বললেন, আর খানা, বউয়ের পিছে সব টাকা চইল্লা যাইতাছে, খাওয়ানোর টাকা পামু কই? বেলার ব্যাগে দুইটা কলা ছিল, টাকা অত নেই। ব্যাগ থেকে কলা দুটো নিয়ে মহিলাটির দিকে এগিয়ে গেল সে। হাঁটতে বেশ কষ্ট হচ্ছে তার, ডান পায়ে চাপ দিতে পারছে না, পাটা আলগা করে হাঁটতে হচ্ছে। তা দেখে খালা অবাক হয়ে বলে উঠলেন, এভাবে হাঁটতেছো কেন বেলা? তোমার পাও থেকে তো অনেক রক্ত পড়তাছে, ছিলছে কিভাবে? বেলা একটু করে হাসল। রিক্সা থেকে নামার সময় আশ্রয় কেটে গেছে খালা, ঠিক হয়ে যাবে, আপনি কলা দুটো রাখুন, কাজ শেষে খেয়ে নেবেন, নিন। খালা কলাগুলো নিলেন। কৃতজ্ঞতায় চোখে জল টলমল করে উঠল ওনার। মুখ ভরে হেসে মাথা দোলালেন। পায়ের ব্যথা বাড়ছে, হাঁটতে ভীষণ বেগ পেতে হচ্ছে বেলা। এই বিপদের মুহূর্তে পথটা যেন শেষ হচ্ছে না। একটু দূরেই আয়াজকে দেখতে পেল সে। আদ্র ছিল, সে গাছের সঙ্গে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে, রাগী মুখশ্রীতে ফোনে কথা বলছে খুব উচ্চস্বরে, যা বেলা অত দূরে থেকে ক্ষীণ স্পষ্ট শুনতে পারছে। আয়াস একদম সামনে পড়ে যাওয়ার তাকে না দেখার ভান করে পাশ কাটাতে পারল না বেলা। ঠোঁটে কৃত্রিম হাসি নিয়ে বলল, কেমন আছেন আয়াজ ভাইয়া? আয়াজ মিষ্টি হেসে বলল, ভালো আছি, কিন্তু তুমি কিভাবে চিনলে আমি আয়াজ? বেলা অপ্রস্তুত হলো, চোখ পিট পিটালো বেশ কয়েকবার, থেমে থেমে বলল, আপনি আদ্র ভাইয়া থেকে চিকন, ওভাবেই চিনেছি। আয়াজ দুষ্ট হাসল, ভ্রু নাচিয়ে বলল, কিন্তু তা তো আমরা একসাথে থাকলে বুঝবে। অত দূরে দাঁড়ানো আদ্র ভাইয়াকে আমার সঙ্গে পার্থক্য করা আমার মতে এক দেখাই অসম্ভব, কেউ এ পর্যন্ত করতে পারেনি। তাই আমাকে আসলে কিভাবে চিনলে তা সত্যি সত্যি বলে দাও তা বেলা।
বেলা ভরকালো, হকচাকালো, ভীষণ বাজে ভেবে ফেসে গেল যেন। লজ্জায় গা রক্তিম হচ্ছে, তার আভাস তীব্রভাবে পাচ্ছে সে। জবাবে কিছু বলতে পারল না বেলা, শুধু হাঁসফাঁস করতে লাগলো। আয়াজ ঠোঁট চেপে হেসে আবার বলল, বলছো না যে? তাড়াতাড়ি বলে ফেলো বেলা, কুইক। বেলা আর চোখে একবার আদ্রর দিকে তাকালো। ফোন কানে সে ওর দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে আছে। বেলার অস্বস্তি হচ্ছে লাগলো, গলা শুকিয়ে যাচ্ছে। আয়াজ আবারও তাগাদা দিয়ে চোখ খিচে বন্ধ করে বেলা এক নিঃশ্বাসে বলে ফেলল, আদ্য ভাইয়ের বাম চোখের পাশে একটা কাটা দাগ আছে, ওটা আপনার নেই। হাসির প্রবল আয়াজ কানে ঝঙ্কার তুলতে চোখ মেলে তাকালো বেলা। লজ্জা এবার মাথা একদম নিচু করে ফেলল। আয়াজ নিয়ন্ত্রণহীনভাবে সশব্দে হাসছে। বেলা তার অস্বস্তি বাড়তে দিল না। চলে যাওয়ার জন্য বেশ কয়েক কদম আগাতে পিছন থেকে আদ্যের ভরাট কণ্ঠ আটকে দিল তাকে। দাঁড়ান, ব্যথা পেয়েছেন? কিভাবে বেলা? বেলা দাঁড়াতে চাইল না, কোনো মতে উত্তর দিল, রিক্সা দিয়ে নামতে গিয়ে। এরপর আবারও হাঁটতে নিল। ধমক দিয়ে উঠল আদ্র, আপনাকে দাঁড়াতে বলেছি বেলা। বেলা মৃদু কেঁপে উঠল। পিছন ফেরার আগে আদ্য তার পাশাপাশি এসে হঠাৎ বুকে আগলে নিল তাকে। এক হাতে কোমর আঁকড়ে ধরল, অন্য হাতে মাথা চেপে ধরল বক্ষস্থলে ঠিক বা পাশটায়। আকস্মিক হয় বেলা ভয় পেল খুব। বিস্ফোরিত নয়নের চেয়ে বলতে চাইল, কি করছেন আদ্য ভাইয়া? কিন্তু আদ্য বলতে দিল না সে কথা। আরও শক্ত করে ধরে কোমল স্বরে বলল, ওড়না দিয়ে মুখ ভালোভাবে ঢেকে নিন বেলা, রোদে তাকাতে পারছেন না আপনি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।